বৌদ্ধ শিক্ষা ব্যবস্থা কেবল পুঁথিগত জ্ঞানের সীমাবদ্ধ নয়, বরং এটি শৃঙ্খলা, নৈতিকতা এবং আধ্যাত্মিকতার এক সামগ্রিক অনুশীলন। এই ব্যবস্থার একটি অবিচ্ছেদ্য অঙ্গ হল শিক্ষার্থীদের সন্ধ্যাকালীন যৌথ বন্দনা। বৌদ্ধ সাহিত্যে ও বিভিন্ন বিনয় পিটকের বর্ণনায় এর গুরুত্ব স্পষ্টভাবে ফুটে উঠে। এই বন্দনা নবীন শ্রমণ ও শিক্ষার্থীদের চরিত্র গঠনে এক শক্তিশালী ভূমিকা পালন করে। সাধারণত দিনের শেষে গোধূলি লগ্নে বিহারের উপাসনা কক্ষে বা চৈত্যের সামনে শিক্ষার্থীরা একত্রিত হয়ে গুরু বা প্রধান ভিক্ষুর নেতৃত্বে এই বন্দনা পরিচালিত হয়। এর পরিবেশ থাকে অত্যন্ত শান্ত, স্নিগ্ধ ও পবিত্র। প্রদীপ বা মোমবাতির মৃদু আলো, সমবেত কণ্ঠে উচ্চারিত মন্ত্র চারিপাশে পরিবেশ এক স্বর্গীয় আবহ তৈরি করে। এই বন্দনার প্রধান অংশ হিসেবে প্রথমে ত্রিশরণ বা ত্রিশরণ বুদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি পাঠ করা হয়। এর মাধ্যমে শিক্ষার্থীরা বৌদ্ধ ধর্ম এবং সংঘের প্রতি তাদের আশ্রয় ও বিশ্বাসকে পুনরায় দৃঢ় করে। এরপর তারা পঞ্চশীল বা পাঁচটি নৈতিক শপথ গ্রহণ করে, যা তাদের অহিংসা, সততা এবং সংযমের পথে চলতে উৎসাহিত করে। বৌদ্ধ সাহিত্য অনুসারে এই বর্ণনায় সময় প্রায় মঙ্গলসূত্র বা মৈত্রীসূত্র এর মতো গুরুত্বপূর্ণ সূত্রগুলি পাঠ করা হয়। মৈত্রীসূত্রের মাধ্যমে সকল জীবের প্রতি ভালোবাসা, করুণা ও মঙ্গল কামনা করা হয়। এটি শিক্ষার্থীদের মনে বিদ্বেষের পরিবর্তে মৈত্রীর জাগরণ, মৈত্রীর সাধনা জাগিয়ে তোলে। সমবেতভাবে এই সূত্রগুলো পাঠ করার ফলে তাদের মধ্যে একতা ও সংঘবদ্ধতার মানসিকতা গড়ে ওঠে। এই যৌথ বন্দনার উদ্দেশ্য বহুমুখী। প্রথমত, একটি শিক্ষার্থীর মধ্যে একটি দৈনন্দিন শৃঙ্খলা তৈরি করে। দ্বিতীয়টি, সমস্বরে মন্ত্রপাঠ স্মৃতিশক্তি ও মনোযোগ বৃদ্ধি করতে সাহায্য করে। তৃতীয়ত, এর মাধ্যমে তারা দিনের সব ক্লান্তি ও মানসিক চাপ ভুলে গিয়ে এক অনাবিল প্রশান্তি লাভ করে। চতুর্থত, এটি তাদের নৈতিক ও আধ্যাত্মিক বৃত্তি মজবুত করে তোলে, যা কেবল শিক্ষার্থীর জীবনে নয়, সারা জীবনের পথে পাথেয় হয়ে থাকে। সুতরাং বৌদ্ধ শিক্ষার্থীদের সন্ধ্যাকালীন বন্দনা কেবল একটি ধর্মীয় প্রথা নয়, এটি তাদের সামগ্রিক বিকাশের এক শক্তিশালী মাধ্যম। এই অনুশীলন তাদের মনকে পরিশুদ্ধ করে এবং তাদের প্রজ্ঞাবান ও করুণাময় মানুষ হিসেবে গড়ে তুলতে সাহায্য করে।